ভারী নিম্নচাপের জেরে অতি ভারী বৃষ্টিপাত নদিয়া জেলার সর্বত্র। গতকাল সকাল থেকে শুরু হয় মাঝারি বৃষ্টি, বিকেল গড়াতে অতি ভারী বৃষ্টিতে পরিণত হয়। রাতের দিকে বৃষ্টি একটু কমলেও ভোররাত থেকে শুরু হয় অঝোরে বৃষ্টি। শনিবার সকাল থেকে অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের কারণে অস্বস্তি বেড়েছে সাধারণ মানুষের মধ্যে। সামনেই দুর্গাপুজো, আর পরপর দুদিন একটানা বৃষ্টির কারণে থমকে গিয়েছে ব্যবসা বাণিজ্য। বিপাকে পড়েছেন মৃৎশিল্পীরা। সময় মতো কিভাবে প্রতিমা তৈরি করবেন সেই নিয়ে দুশ্চিন্তায় তারা। অন্যদিকে মাঝে মধ্যেই আকাশে বজ্রবিদ্যুতের ঝলকানি, সেই কারণে রাস্তাঘাটে মানুষ অনেকটাই কম বেরোচ্ছেন। এখন দেখার এই নিম্নচাপ কেটে গিয়ে কখন আকাশ পরিষ্কার হয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
কিন্তু দুদিন ধরে বৃষ্টি, কতটা লসের মুখ দেখছেন?
আজকে যাবো, আজকে যাবো, কালকে যাওয়া হয়নি, কালকে ফরিদপুরের ওদিকে ছিলাম, আজকে যাবো।
লোকজন কম, বেচাকেনা কম, এইভাবেই চলছে।
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টিতে ক্ষতি তো হবেই।
ফরিদপুরে কালকে যাইনি, কালকে ওই বৌদির কাছে
এই জায়গাটা কোথায়?
হ্যাঁ,
যাইনি।
জায়গাটা কোথায়?
স্টেটমেন্ট দিতে হবে, বৌদিকে স্টেটমেন্ট দিলে হয়ে যাবে ওটা,
মতিগঞ্জ মোড়।
সকাল থেকে কোনো কাস্টমার নেই,
ঠিক আছে?
না না, থাকার মতোই
রাস্তায় তো লোকজনও নেই সেরকম,
না, রাস্তায় লোকজন নেই।
কুন্ডু এই মাসেই করবে, এই মাসেই করবে, তিন তারিখের পরেই করবে।
সামনে তো পুজো,
সামনে পুজো,
আমি কালকেও বলে এসেছি।
কতটা অসুবিধা হতে পারে আপনাদের?
দেখা যাক। বৃষ্টি কমে গেলে কাস্টমার আসলে যদি আবার যদি কিছু হয় তখন দেখা যাবে।
হ্যাঁ দেখি কাল পরশুর মধ্যে করাবো তো।
এখন অসুবিধে চলছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ফোন করে দাও একবার।
আপনার নাম?
হ্যাঁ তুমি একবার ফোন করো, ফোন করো, ফোন করে।
অরুণ ঘোষ।